নিচগ্রাম আর উপগ্রামের মাঝখানে এক নির্জন জমি ছায়া ফেলেছিল। গ্রীষ্ম, বর্ষা, শীত যত বছরই আসে, এই জমি যেন অচেনা এক শক্তির অধীনে থাকে। মানুষ বলতো, এখানে কিছু লাগানো যায় না। যে চেষ্টা করেছে তার সব ফসল মরেছে, তার জীবন যেন ধীরে ধীরে ধ্বংস হয়েছে। জমিটি প্রথম নজরে সাধারণ মনে হলেও মাটি, ঘাস, এমনকি বাতাসই অদ্ভুতভাবে ভারী। গ্রামের মানুষ এড়িয়ে চলে। বড়দের কথা শুনে ছোটরাও কখনো জমির কাছে যায় না। কিন্তু শহর থেকে ফিরে আসা রাহুল এই গল্প শুনে কৌতূহলী হয়ে পড়ল। শুধু মাটির কথা? আমি কি কেবল ঘাস লাগাতে পারব না? রাহুল ভাবল। সে নতুন প্রজেক্টের জন্য জমি খুঁজছিল, আর এই নির্জন জমি তাকে আকর্ষণ করল। প্রথম দিনই সে জমির কাছে গেল। মাটিতে হাত দিলে ঠান্ডা এবং আর্দ্রতার অনুভূতি একেবারেই অস্বাভাবিক, ঠিক যেন জমি জীবিত। সে মাটিকে স্পর্শ করে বলল, আমি শুধু ঘাস লাগাব, কিছু নষ্ট করব না। রাতের স্বপ্নে রাহুল দেখল জমি থেকে অদ্ভুত চোখ বের হচ্ছে। চোখগুলো তার দিকে ধীরে ধীরে এগোচ্ছে, কিন্তু সে সরে যেতে পারছে না। চোখের ভিতরে যেন কোনো বোধ বা আবেগ আছে, এবং সেই আবেগ তাকে সতর্ক করছে। পরের সকালে সে জমিতে গিয়ে ঘাস লাগানোর চেষ্টা করল, কিন্তু ছোট ছোট ঘাস গাছগুলো মাটির মধ্যে পচে গেল। রাহুল হতবাক। মনে হলো জমি যেন তার চেষ্টা বাতিল করেছে। সে ফিরল এবং গ্রামের বুড়োর কাছে গেল। বুড়ো বলল, এই জমি যাদের প্রতি রুষ্ট তাদের ধীরে ধীরে ভাঙে। কেউ যদি ভুলে এটাতে হাত দেয়, তার জীবনও ধীরে ধীরে অন্ধকারে ঢুকে যায়। রাহুল প্রথমে হাসল। সে ভেবেছিল গল্পগুলো অতিপ্রাকৃত কল্পনা, কিন্তু দিন কয়েকের মধ্যে তার স্বপ্ন আরও ভয়ঙ্কর হয়ে উঠল। জমি থেকে আগত চোখগুলো এবার শুধু স্বপ্নে নয়, তার চারপাশে প্রকৃত দিকেও তাকাচ্ছিল। এক রাতে সে দেখল জমির ভেতর থেকে ধোঁয়া উঠে আসছে। ধোঁয়ায় অদ্ভুত চেহারা, অর্ধেক মানুষ, অর্ধেক ছায়া। তারা ধীরে ধীরে রাহুলের দিকে এগোচ্ছে। রাহুল চিৎকার করতে চাইলেও কোনো শব্দ বের হচ্ছিল না। গ্রামের বাকি মানুষ অনুভব করল জমি তাদের দিকে অদ্ভুতভাবে শক্তি ছাড়ছে। কেউ যদি খুব কাছে যায়, তাদের চোখে অদ্ভুত দৃষ্টি, মনে অশান্তি দেখা দিচ্ছিল। রাহুল ঠিক করল জমি খুঁজে বের করবে। সে গ্রামের পুরনো নথি খুঁজল। জানা গেল এই জমি প্রায় ১০০ বছর আগে এক জাদুকরের মালিকানায় ছিল। জাদুকরটি মৃত। পশুপালক, চাষিরা তার জমি নষ্ট করার চেষ্টা করলে সে চুপি চুপি সেই জমিতে শক্তি স্থাপন করেছিল। শক্তি এমন যে জমি কেবল ফসলই নষ্ট করে না, বরং যিনি এটিকে হিংসা করেন তার জীবনের সঙ্গে খেলতে শুরু করে। রাহুল সিদ্ধান্ত নিল জমি পরীক্ষা করবে। সে রাতের অন্ধকারে জমির মধ্য দিয়ে হাঁটল। মাটিতে পা রাখা মাত্রই ভূতের মতো ঠান্ডা লাগল। জমি হালকা দোলাতে শুরু করল। সে রাত্রি বেঁচে থাকার জন্য লড়ল, যেন কোনো অস্পষ্ট শক্তি তার প্রতি যুদ্ধ ঘোষণা করেছে।
দিন দিন রাহুল বুঝল, জমি কেবল ফসল নষ্ট করে না, এটি মানুষের মানসিক শক্তিও পরীক্ষা করে। যেটিকে শ্রদ্ধা করে সে বেঁচে থাকে, যেটিকে অবমাননা করে তার জীবন ধীরে ধীরে অন্ধকারে ঢুকে যায়। শেষমেশ রাহুল গ্রামের বাকি মানুষকে জড়ো করে বলল, আমরা এই জমির রহস্য বুঝতে হবে। এটি শুধুই মাটি নয়, এটি একটি জীবন্ত অস্তিত্ব। গ্রামবাসী সম্মত হল। তারা জমিকে অন্তর্দৃষ্টির সঙ্গে মান্য করে, শুধু ঘাস এবং প্রাকৃতিক উদ্ভিদ লাগাতে শুরু করল। জমি শান্ত হয়ে গেল, কিন্তু প্রতিটি মানুষের মনে ভয় বেঁচে থাকল। রাহুল জানল, এই জমি কখনো সাধারণ চাষের জন্য নয়, এটি শুধুই জীবন্ত শক্তি, যা শ্রদ্ধা করা হলে শান্ত থাকে, অবমাননা করলে মৃত্যুর মতো ধ্বংস ছড়ায়। গ্রামের ইতিহাসে জমি এখনও সেই নির্জন স্থানেই আছে। মানুষ জানে, এটি ছোঁয়া বা ক্ষতি করা মানে নিজের জীবন ঝুঁকিতে ফেলা। আর রাহুল, সে আর কখনও সরাসরি জমিতে যায়নি, শুধু দূর থেকে তার অদ্ভুত চোখের দিকে তাকিয়ে থাকে। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।